তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আমিরের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগতম।
আমিরের আগমন,
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
স্বাধীনতার চুরি নাই,
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই, নারী নেতৃত্বে ঐক্য নাই, আপোষহীন নেতা ভাই,
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।
মার্কা আছে, থাকলে বলো, জোরে বলো, আরো জোরে, জোর হবে ভাই, দেশে দেশে, গ্রাম অঞ্চলে, সবাই বলে, নানা বলে, নানি বলে, বাবা বলে, দাদি বলে, আমিরের আগমন, শুভেচ্ছা স্বাগতম,
হাত পাখা, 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 হাত পাখা। শুভেচ্ছা স্বাগতম, আমিরের আগমন,
আমিরের আগমন, নেতা নয় নীতি চাই, স্বাধীনতার চুরি নাই, রাজৈরবাসীর পক্ষ থেকে,
শুভেচ্ছা স্বাগতম। পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, লাল গোলাপ শুভেচ্ছা,
মাদারীপুরবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর,
লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
থাকলে বলো, জোরে বলো, আরো জোরে, সবাই বলে, ভাইয়ে বলে, ভাবি বলে, চাচা বলে, চাচি বলে,
হাত পাখা, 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 হাত পাখা।
সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় রাহবার, আগামী ইসলামী বাংলা গড়ার কারিগর, আমাদের নেতা হযরত পীর সাহেব চরমোনাই, মাদারীপুরবাসীর পক্ষ থেকে মহতারাম আমিরকে আন্তরিক মোবারকবাদ। সবাই বসেন ভাই, সময় কম, আরেকটা প্রোগ্রাম আছে কালকিনিতে। প্রিয় ভাই, আমি বলতেছিলাম ভাই সবাই চুপ করেন, কথা না বলি ভাই। ভাই জায়গা একটু কম, লোক অনেক বেশি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, একটু কষ্ট করে দাঁড়ান। বলতেছিলাম এই মুসলমানের এই বাংলাদেশে, পীর আউলিয়া এই বাংলাদেশে বোরকা পরাটাও স্বাধীনতা ছিল না, ঠিক না বেঠিক? শিক্ষানীতিতে এমন ভাবে হিন্দুত্ববাদ, ডারউইনের থিওরি ঢুকিয়ে বিরানব্বই ভাগ মুসলমান ছাত্র ছাত্রীদেরকে বেঈমান এবং নাস্তিক বানানোর ষড়যন্ত্র করেছিল এই আওয়ামী লীগ। কি ঠিক না বেঠিক? যতই উন্নয়ন আর মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে মানুষের মন জয় করতে পারে নাই, কারণ এদেশের মাটি এবং মানুষের সাথে ওলামায়ে কেরাম, পীর মাশায়েখদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ভালোবাসা, প্রেম লেগে আছে, কথা ঠিক না বেঠিক?
কিন্তু এই ওলামায়ে কিরাম পীর মাশায়েখদের উপরে নির্যাতন, নিষ্পেষণ, ফাঁসি দেওয়া, পাশাপাশি জেল জুলুমের ভিতরে সবচেয়ে বেশি দুষ্কর এবং নিরাপত্তাহীনতা ভুগেছিল ওলামায়ে কিরাম এই আওয়ামী লীগের আমলে, যার থেকে নিষ্কৃতি আমাদের পীর সাহেব চরমোনাইও পান নাই। একটা মাহফিল করতে গেলে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, একটা মাহফিলের স্টেজে আওয়ামী লীগের নেতা কর্মীরা অতিথি থেকে ইসলামের পক্ষে হক কথা বলতে গিয়ে আমাদের বক্তাদেরকে, ওলামায়ে কিরামদেরকে অপমান করেছে, অপদস্থ করেছে। এগুলো মানুষের হৃদয় লেগেছে, ঠিক না বেঠিক? গত দুই হাজার তেইশের গত জুন মাসের বরিশাল সিটি কর্পোরেশনে, বাংলাদেশের ইতিহাসে প্রথম কোন সিটি কর্পোরেশনে একজন আলেম, একজন পীর সাহেব, শায়েখ, একজন মুরব্বী, তিনি মেয়র পদে নির্বাচন করেছিলেন মুফতি ফয়জুল করিম সাহেব। তাকেও আওয়ামী লীগ ছাড়ে নাই, নির্বাচনী দিন তাকে রক্তক্ষরণ করেছে। সেদিন একা ফয়জুল করিম কাঁদে নাই, শুধু চরমোনাই ওনারা কাঁদে নাই, এদেশের কোটি কোটি মানুষের সাথে বিশ্বের মুসলমান মুসলমানরাও সেদিন অশ্রুসিক্ত ঝরে তারা আওয়ামী লীগের জন্য বদদোয়া করেছিল। শায়েখের চরমোনাই সেদিন বলেছিলেন, আমি জীবদ্দশায় আওয়ামী লীগের পতন দেখতে চাই। এক বছর যায় নাই, আওয়ামী লীগ যেভাবে শাসন করেছিল, মনে করছে পুলিশ আমার, বিজেপি আমার, র্যাব আমার, মিলিটারি আমার, সন্ত্রাসী আমার, টাকা পয়সা আমার, টার্গেট দিয়েছিল দুই হাজার একচল্লিশ পর্যন্ত, কিন্তু কোন ক্ষমতাই তাকে রাখতে পারে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন ধরা। মুসাকে যেমন ফেরাউনের মোকাবেলায় আল্লাহ তাআলা মুসার মাধ্যমে ফেরাউনের রাজত্ব শেষ করেছে, নমরুদকে শেষ করার জন্য একটা মাসই যথেষ্ট ছিল। দু হাজার চব্বিশে এসে দেখলাম এক দানব শাসককে পতন ঘটানোর জন্য একটা কথাই যথেষ্ট হয়ে গেল। জুলাই শুরু থেকে ছাত্ররা কোটা সংস্কারের আন্দোলনে আন্দোলনে নামলেন। চোদ্দই জুলাই উনি সংবাদ সম্মেলনে বললেন এত দাম্ভিকতার সাথে যে রাজা মুক্তিযোদ্ধার সন্তানের আর নাতিপুতিরা অধিকার পাবে না, পাবে রাজাকারের নাতিপুতিরা। কি ঠিক না? এই আওয়ামী লীগ রাজাকার আল বদর আর শামস বলে স্বাধীনতার পরে জন্ম নেওয়ার পরে পীর সাহেব চরমোনাইয়ের সাথে থেকে মাদ্রাসায় পড়ার কারণে দাড়ি, টুপি এবং সুন্নতি লেবাসের উপর আল্লাহ তাআলা আমাকে চালায়। স্বাধীনতার পরে জন্ম নেওয়ার কারণে, স্বাধীনতার পরে জন্ম হওয়ার পরেও আমাকেও রাজাকার বলতো, আমাকেও আলবদর বলতো, কথা ঠিক না বেঠিক? দাড়ি টুপি আলাদার দেখতেই রাজাকার আলবদর বলতো। এই আওয়ামী লীগের একটা বদ অভ্যাসে পরিণত হয়ে গেছিল, ওলামায়ে কেরাম বিদ্বেষ হয়ে গেছিল, কথা ঠিক না বেঠিক?
শেষ পর্যন্ত এই মুক্তিযুদ্ধের চেতনা খাওয়াইতে খাওয়াইতে আর রাজাকার আলবদর গালি দিতে দিতে ওলামায়ে কেরামের বিদ্বেষী হতে হতে ভার্সিটির ছাত্ররা বলল, আমরা কেন রাজাকারের নাতিপুতি হব, আমরা সরকার রাজাকার হয়ে যাই সরাসরি। ওদিন ভার্সিটিতে রাত সাড়ে এগারোটা বারোটার সময় ছাত্র ছাত্রীরা রাজপথে নেমে এসে বলল, তুমি কে আমি কে, সবাই বলে উঠলো রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার।
স্বৈরাচার, স্বৈরাচার।
এই এক রাজাকারের নাতিপুতি বলতে গিয়ে পরের দিন এদেশের সর্বস্তরের মানুষ, বিএনপি, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, যত রাজনৈতিক দল আছে, আলেম ওলামা, পীর মাশায়েখ, সর্বস্তরের জনগণ এক কথা বলে উঠলো, তুমি কে আমি কে, সবাই বলে উঠলো রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে? মুক্তিযুদ্ধের চেতনা এখানে শেষ করে দিলেন। চব্বিশ জুলাই বিপ্লব শুরু হলো।